Naihati যাবেন ভাবছেন, বড় মায়ের মন্দির যাবে ভাবছেন, কিভাবে যাবেন, কি করে মায়ের ভোগ খাবেন, কুপন কি করে পাবেন, কবে কবে ভোগ খাওয়ায়, কিভাবে পুজো দেবেন, কোথায় নামতে হবে, কত দূর স্টেশন থেকে Naihati মন্দির, সেখান থেকে গঙ্গাঘাট যাওয়ার রাস্তা কোথায়, ভোগ কোন কোন দিন খাওয়ায় সেটা কি আপনারা জানেন? ভোগ কিন্তু পুরো হপ্তায় খাওয়ায় না, হপ্তায় 3 দিন খাওয়ায়। কোন কোন দিন খাওয়ায় ভোগ সেটা কিন্তু জানতে এই ব্লগটিকে পুরো দেখতে হবে আপনাকে। সমস্ত কিছু এই ব্লগে দেখতে পারবেন আপনারা। তো বন্ধুরা, ব্লগটিকে পুরো দেখবেন আর সমস্ত কিছু তথ্য আমি এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। কুপন কিভাবে পাবেন, কটা সময় কুপন দেয়, কুপন নেওয়ার জন্য কটা সময় আপনাদের লাইন দিতে হবে, লাইন দিলে কুপন পাবেন কি না, কতজনকে ভোগ খাওয়ায়, কত লোককে ভোগ খাওয়ায়, সমস্ত কিছু তথ্য কিন্তু এই ব্লগে আপনি পাবেন। তাই ব্লগটা কিন্তু পুরো দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমায়, তবেই আমি বুঝতে পারবো যে আপনার কেমন লাগছে আমার ব্লগ বা এই ব্লগ থেকে আপনারা কতটা সাহায্য পেয়েছে। তাহলে চলুন ব্লগটি শুরু করা যাক। Hello everyone, welcome back to my new blog. তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি আর আজকে আমি যাব Naihati র বড় মায়ের মন্দিরে পুজো দিতে। তো গাইস, কিছুদিন আগেও আমি গেছিলাম, দেবদা এসেছিলো ধূমকেতুর প্রমোশন করতে। সেই ভিডিওটা হয়তো তোমরা দেখেছো, যদি না দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেখানে দেখতে পারো, ভিডিওটা আছে, বা আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো লিঙ্ক, সেখানে গিয়েও দেখতে পারো। তো আজকে মেন আমার উদ্দেশ্য হলো বড় মায়ের মন্দিরে গিয়ে ভোগ খাওয়া। তো আমি অনেকবারই গেছি বড় মায়ের মন্দিরে, কিন্তু ভোগ খেতে পাইনি বা সেই সৌভাগ্য আমার হয়নি। তো আজকে যাব, গিয়ে ভোগ খাবার চেষ্টা করব, কুপন নেবার চেষ্টা করব। আজকে সোমবার, তো জানি না আমি পাবো কি না, আমি অলরেডি দেরি হয়ে গেছে আমার। তো এখন 9:40 বাজে আর 10:15 ট্রেন, আমার 10:30 11টা বেজে যাবে মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে। তো দেখা যাক ভাগ্যে কি আছে, চলো যাওয়া যাক।
Have your attention please. Train number 37830.
আমি যেহেতু বন্ধুরা ব্যান্ডেলে থাকি, তাই ব্যান্ডেল থেকে Naihati যাওয়ার জন্য ট্রেন ধরবো। আর আমার ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ Naihati আমি চলে এসেছি। Naihati তে এসেই এই যে ওভারব্রিজটা যে দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজটার ওপরে উঠতে হবে। তো ওভারব্রিজের ওপর 108 মালা বিক্রি হচ্ছিল 20 টাকা করে। তো সেখান থেকে আমি পুজো দেওয়ার জন্য একটা 108-এর মালা কিনে নিই। তোমরা যদি চাও যে মন্দিরের সামনে থেকে ফুলমালা কিনবো, তো সেখান থেকেও ফুলমালা কিনতে পারো। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যেতে হবে তোমাদেরকে। Naihati আমি চলে এসেছি, এবার এখান থেকে 5 মিনিট হেঁটে লাগবে যেতে। চলো যাওয়া যাক। ফাইনালি গাইস আমি Naihati মন্দির পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ স্টেশন থেকে মাত্র 5 মিনিট লাগে। মন্দিরে পৌঁছেই দেখলাম মায়ের ভোগ খাওয়ার জন্য কুপন দিচ্ছে, তো আমি লাইনে দাঁড়িয়ে ভোগ খাওয়ার জন্য কুপন নিয়ে নিলাম। এখানে আমি বলছি বন্ধুরা, ফাইনালি গাইস আমি টিকিট পেয়ে গেছি মায়ের ভোগ খাওয়ার জন্য। আর এত বেলা করে এসেও টিকিট পাওয়া যায় না, মানে কুপন পাওয়া যায় না। তো আমি 11টার সময় এসে কুপন পেয়ে গেছি, মানে আমার অনেক সৌভাগ্য, মায়ের আজকে ভোগ খেতে পারবো আমি। সামনেই দুর্গা পুজো, আর তার কিছুদিন পরেই হচ্ছে কালী পুজো। সেই উপলক্ষে এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা মায়ের মন্দির হচ্ছে এখন রং করার, মানে রঙের জন্য রেডি হচ্ছে বা রং করছে, দেখতেই পাচ্ছ এই যে দড়ি বেঁধে। তো এখন মন্দির রং হচ্ছে আর প্লাস ভেতরে পুজোও হচ্ছে, সব কিছুই হচ্ছে। তো মানে রঙের জন্য মন্দির বন্ধ নেই, মন্দির কিন্তু 12 মাসই খোলা। দেখতেই পাচ্ছ কেমন করে পরিষ্কার করে রঙের জন্য পরিস্থিতি, মানে রঙের জন্য এরা তৈরি হচ্ছে। তো মন্দির খুব তাড়াতাড়ি রং হয়ে নতুন করে উঠবে। এখন পুজো দেওয়ার জন্য মিষ্টি নিয়ে নেবো, সন্দেশ, এই সন্দেশটা নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার জন্য আমি লাইনে লেগেছি। তো অনেক লম্বা লাইন আছে, অনেক ভিড়ও আছে। তো বন্ধুরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি, দেখতেই পাচ্ছ কত ভিড়, আজকে বিশাল ভিড়, ভেতরেও কত লাইন। ঘড়িতে এখন 12:30 বেজে গেছে, আর এখন দেখো লাইন দেখো, মনে হয় পুজো দিতে দিতেই আমার 1টা বেজে যাবে, কি জানি ভাই। মন্দিরের ভেতরে বোর্ড টাঙানো আছে, কোনো রকম ফটো ভিডিও তোলা যাবে না, তাও আমি তোমাদের জন্য ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে।
ফাইনালি বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো আমি অনেকই খুশি, মানে বাড়ি দিয়ে ভেবেছিলাম হয়তো বাড়ি থেকে বেরোবার সময় যে আমি ভোগের টিকিট পাবো না বা কুপন পাবো না। তো ফাইনালি আমি 11টার সময় পৌঁছে কুপন পেয়ে গেছি। আর 1টা 1:30টার সময় ভোগ খাওয়াবে। তো এখন একটু গঙ্গাঘাটে চলে যাবো, একটু ঘুরে আসবো। এখন 12:30 বাজে। চলো বন্ধুরা, আমি গঙ্গার ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিছুক্ষণ আগেই যারা গঙ্গায় মাছ ধরতে যায় তারা মাছ ধরে নিয়ে এসছে। চলো, অনেক রকম মাছ ধরে নিয়ে এসছে, চিংড়ি ধরে নিয়ে এলো মনে হচ্ছে, ক্যাকড়া মাছ, এই মাছগুলো তো জিয়ান্ত আছে, নড়ছে পুরো। চিংড়ি।
গঙ্গার ধারে মন্দির আছে, সেই মন্দিরে তোমরা বসতে পারো, বসে একটু সময় কাটাতে পারো। তো ঘুরে দেখবে, ভালোই লাগবে।
বন্ধুরা, এতক্ষণ গঙ্গাঘাটে বসে বসে সময় কাটালাম, আর এখন 1:30 বেজে গেছে, ভোগ খাওয়ার সময় হয়ে গেছে। যাই গিয়ে দেখি ভোগ খাওয়াচ্ছে কি না, লাইন দিতে হবে আবার।
এখন 1:30 বাজে, আমি ভোগ খাওয়ার জন্য লাইন দিলাম। আমি কুপন তো বন্ধুরা পেয়ে গেছি। তো দেখো সবার লাস্টে আমি লাইন দিয়েছি, আমার পেছনে কেউ নেই, কেউ নেই, পুরো ফাঁকা। আমি লাস্টে কুপন নিয়েছি, লাস্টে লাইন দিয়েছি।
আমার ভোগ খাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার যাচ্ছি আমি বাড়ির দিকে রওনা। চলো, আমার হাতে 5-10 মিনিট আছে, এর মধ্যে দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেন ধরতে হবে। আগে তাড়াতাড়ি ট্রেনটা ধরে নিই, তারপর কথা বলছি।
তো ফাইনালি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি আর বাড়িতে এসে ব্লগটা করছি। তো চলো ফটাফট তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে যাবে, কি করে কুপন পাবে, কখন ভোগ খাওয়ায়, ভোগ খাওয়ার সময় কি আছে। অনেকজন আমার ব্লগ দেখে যায়নি, অন্য কারো ব্লগ দেখে গেছে। তো তারা বলছে আমরা তো জানি 1:30টার সময় ভোগ খাওয়ায়, 1:30টার সময় লাইনে এসেছি, কিন্তু আসলে 1:30টার সময় সেদিন লাইন ছাড়েইনি। সব কিছু বলবো, তারা এক এক করে বলবো। প্রথম হচ্ছে তোমরা বড় মায়ের মন্দির যাবে, তোমরা যেখানেই থাকো তোমাদেরকে চলে আসতে হবে Naihati স্টেশন। Naihati স্টেশন থেকে তোমাদেরকে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, সোজাই দেখতে পারবে। রিক্সাও যায়, তোমরা রিক্সাও করে নিতে পারো, বা পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, সেখান থেকে তোমরা চলে যাবে। Naihati তে তোমরা যে কোনো প্ল্যাটফর্মে নামবে, 1 নম্বর প্ল্যাটফর্মের দেখবে ওভারব্রিজ আছে, আমি ভিডিওটাও দেখিয়েছি, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে তুমি 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই রাস্তা পার হয়ে সোজা রাস্তা, সেখানেই 5 মিনিট হাঁটলেই বড় মায়ের মন্দির। এবার বলি পুজো দেওয়ার ব্যাপারটা। তো বন্ধুরা তোমরা বড় মায়ের মন্দিরে যখন যাবে, রাস্তা দিয়ে হাঁটবে, সেখানে অনেক দেখবে ডালা বিক্রি করছে, 50 টাকা ডালা, মানে 50 টাকার মধ্যে তোমাকে ফুল দেবে, পদ্ম ফুল দেবে, 108 বা 51টা ফুলের মালা দেবে। তো সেখান দিয়েও তোমরা কিনে পুজো দিতে পারো, বা ওইখানে অনেক মিষ্টির দোকান আছে, সেখানে আলাদা করে মিষ্টি বা সন্দেশ বা ফুল কিনে তোমরা পুজো দিতে পারো। এবার বলি তোমাদেরকে মেন কারণ, যেটা ভোগ খাওয়ার ব্যাপারটা। ভোগ কিন্তু খাওয়ায় সোমবার, বুধবার আর শুক্রবার, সপ্তাহে 3 দিন কিন্তু ভোগ খাওয়ায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তোমরা যদি মঙ্গলবার যাও, বৃহস্পতিবার যাও, রবিবার যাও, শনিবার যাও, ভোগ কিন্তু পাবে না। তোমাদেরকে যেতে হবে সোমবার, বুধবার আর শুক্রবার, এই 3টে দিনেই ভোগ খাওয়ায়। তো ভোগ খাওয়ার জন্য তোমাদেরকে সকাল সকাল যেতে হবে, মোটামুটি 7:30 8টার দিকে পৌঁছে যেতে হবে। কুপন দিতে শুরু করে দেয়, আর সকালেই তোমাদেরকে লাইন দিতে হবে। 500, 600, 700 কুপন দেয়, সেই 500, 600, 700 লোকের ভেতরেই তোমাদেরকে কিন্তু লাইন দিতে হবে, তার বাইরে হয়ে গেলে কিন্তু তোমরা কুপন পাবে না। তো ভালো করে শুনে নাও, 500 থেকে 700 লোক খাওয়ায়, কখনো 500 খাওয়ায়, কখনো 700 খাওয়ায়। তো সেই 500 থেকে 700-র ভেতরেই তোমাদেরকে লাইন দিতে হবে, আর সেটা সকাল সকাল গিয়েই লাইন দিতে হবে। খুব ভাগ্যে যদি ভালো থাকে তো অনেক সময় কুপন দিতে দেরি হয়, তখন দেরি হয়ে যায়, সেই কারণে অনেকজন 10টা, 10:30, 11টার সময়তেও কুপন পেয়ে যায়। যেমন কি আমি আমার কথা বলি, আমি কিন্তু এখান থেকে 8:45-য় বেরিয়েছিলাম, সেখান থেকে 10টা 15 ট্রেন ধরেছিলাম ব্যান্ডেল Naihati লোকাল। তো ব্যান্ডেল Naihati লোকাল ধরে আমার পৌঁছাতে পৌঁছাতে কিন্তু 11টা বেজে গেছিলো। আর আমি মানে সত্যি এটা মানে ঠাকুরের আশীর্বাদ ছিল, বড় মায়ের আশীর্বাদ ছিল বলেই আমি ভোগের টিকিটটা পেয়েছি। আমি গেছি, গিয়ে একটা মিষ্টির দোকানে জিজ্ঞেস করলাম ভোগের টিকিট দিচ্ছে? বলছে হ্যাঁ দিচ্ছে ওইখানে, কিন্তু পাবে না। আমাকে বলছে পাবে না। আমি কেন? বলছে শেষ, আর লাস্ট টাইম চলছে। আচ্ছা লাইন তো একটুখানি, লাইনে দাঁড়ায়, যদি পাবো পাবো, না পাবো। ভাগ্যিস বন্ধুরা আমি লাইনে দাঁড়ালাম, আমার টিকিট মানে আমি টিকিট পেলাম, আমার পেছনে দুজন ছিল তারা পেলো, তারপর টিকিট শেষ, আর টিকিট ছিল না। আমি যদি সেই মিষ্টির দোকানের ছেলেটার কথা শুনে যদি দাঁড়াতাম না, তাহলে কিন্তু আমি টিকিটও পেতাম না। আমি কিন্তু 11টার সময় গিয়েও টিকিট পেয়েছি। এটা আমার ভাগ্যের খুবই ব্যাপার, ভাগ্যের ব্যাপার। মা সঙ্গে ছিল, বড় মা চেয়েছে, ভাগ্যে ছিল বড় মায়ের প্রসাদ আমি সেদিন গ্রহণ করব, সেই কারণেই আমি পেয়েছি কিন্তু মায়ের ভোগ খেতে। এবার বলি, বড় মায়ের ভোগ কিন্তু তোমরা কখনো 12টা, কখনো 12:30, কখনো 1টা, কখনো 1:30টার সময় থেকেও লাইন শুরু হয়। কিন্তু তোমরা 12:30টার সময় যেখানে লাইন শুরু হয় সেখানে কিন্তু চলে যেও, বুঝতে না পারলে কাউকে জিজ্ঞেস করে নেবে, চলে যেও। আমরা কিন্তু একটা ভুল করেছিলাম, যেদিন আমি ভোগ খেতে গেছি, আমিও জানতাম কিন্তু 1:30টার সময় খাওয়ায়, 1:30টার সময় লাইনে গেছি, বলছে 3 ব্যাচ হয়ে গেছে। আমি 3 ব্যাচ হয়ে গেছে কেন? বলছে না কি 12:30 থেকে ভোগ খাওয়ানো আরম্ভ হয়েছে, তোমাদেরটা নিয়ে 4 নম্বর হবে। আমরা তো জানি, আশেপাশের লোককে বলছি, বলছে আমরা তো ভিডিওতে দেখেছি 1:30 দিয়ে 1টা দিয়ে খাওয়া শুরু করে, কিন্তু না বন্ধুরা, 12:30 সময়তেও খাওয়া শুরু করে। তো তোমরা খোঁজ নেবে, না হলে কিন্তু খেতে খেতে 4টে বেজে যাবে। আমাদের ভোগ খেতে কিন্তু 4টে বেজে গেছিলো, অনেক দেরি হয়ে গেছিলো। আর সামনেই গঙ্গাঘাট আছে, সেই গঙ্গাঘাটে গিয়েও তোমরা একটু বসতে পারো, ঘুরতে পারো, তারপর ভোগ খেতে আসতে পারো। মানে তোমাদের পুজো যদি 12টার মধ্যে দেওয়া হয়ে যায়, 12:30 দিয়ে যদি লাইন শুরু হয়ে যায় তাহলে তো কোনো ব্যাপার নেই। যদি একটু লাইন লেট হয় শুরু হতে, তাহলে গঙ্গাঘাট দিয়ে ঘুরেও চলে আসতে পারো। তো বন্ধুরা, এই ব্লগটা বানানোর পেছনে একটাই কারণ, যাতে সঠিক তথ্য তোমাদেরকে দিতে পারি, তোমাদের কাছে মানে ভালো কিভাবে তোমরা যাবে, কিভাবে কুপন পাবে সেই তথ্য দিতে পারি। তো তার জন্যই এই ব্লগটা বানানো। তো যদি এই ব্লগটা আমার তোমাদের খুব ভালো লাগে বা তোমরা এই ব্লগ দেখে মানে হেল্প হয়েছে তোমাদের, তোমাদের সাহায্য হয়েছে, তোমরা অনেক কিছু জানতে পেরেছো, আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে দিও। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও বা এই ভিডিওটা তোমার কেমন লেগেছে। কিছুদিন আগে কিন্তু দেব এসেছিলো, তারও ব্লগ আমার ইউটিউব চ্যানেলে আছে, যদি তোমরা দেখোনি তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এখানে গিয়েও দেখতে পারো বা আমার ইউটিউব চ্যানেলে গিয়েও দেখতে পারো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।